আসসালামু আলাইকুম। রাইট ফর্ম ভার্বের আরও একটা সুন্দর প্র্যাকটিস ক্লাস নিয়ে চলে আসলাম। আজকের ক্লাসে রাইট ফর্ম ভার্বটা এমনভাবে প্র্যাকটিস করব যে আমাদের আর রুলসের কোনো দরকার হবে না। তোমরা জানো যে জিনিসটা রুলস দিয়ে কভার করা যায় না, সেটা কিন্তু প্র্যাকটিসের মাধ্যমে অনেকটা কনসেপ্ট সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যায়। জাস্ট একটু মনোযোগ সহকারে খেয়াল করো, চোদ্দটা ফিল ইন the gap দেওয়া আছে, প্রত্যেকটা ফিল ইন the gap আমি ব্যাখ্যা করে করে বুঝিয়ে দেবো যাতে করে আর রুলসের জন্য আমাদের দরকার না হয়। তো আমরা আজকে নিয়েছি ঢাকা বোর্ড দু হাজার চব্বিশ সালে একটা প্রশ্ন, এবং আমরা সবসময় বলি রাইট ফর্ম ভার্ব করার আগে প্রথম যে কাজটা আমাদের করে নিতে হবে, আমাদেরকে টেন্স ফাইন্ড আউট করে নিতে হবে যে প্যাসেজটা পাস্ট টেন্সে দেওয়া আছে নাকি প্রেজেন্ট টেন্সে দেওয়া আছে। যদি টেন্সটাকে ফাইন্ড আউট করে নিতে পারি, আমাদের right form verb seventy percent আমাদের কাছে সহজ হয়ে যাবে। তাই প্রথম রিকোয়েস্ট, প্যাসেজটা পড়ার সাথে সাথে টেন্সটাকে ফাইন্ড আউট করে নেবো। চলো আমরা আগে টেন্সটা ফাইন্ড আউট করি, তারপরে অ্যান্সার করতে চলে যাই। তো দেখো এই প্যাসেজটা শুরু হয়েছে কি দিয়ে? প্যাসেজটা শুরু হয়েছে ওয়ান্স শব্দ দিয়ে। যেহেতু ওয়ান্স শব্দটা পেয়ে গেলাম, আমরা জানি ওয়ান্স শব্দটা থাকা মানে সেটা পাস্ট টেন্সের প্যাসেজ। প্রত্যেকটা ভার্ব আমরা পাস্ট টেন্সে অ্যান্সার করবো। জাস্ট তোমরা খালি চোখ বোলাও যে কিভাবে আমরা পাস্ট টেন্সে উত্তরগুলো করে দিয়ে আসি। Once upon a time there, তাহলে এখানে বি লেখা আছে। বি লেখা মানে পাস্ট টেন্সে বি থাকলে ওয়াজ ওয়ার বসে, পাস্ট টেন্সে বি থাকলে কি বসে? ওয়াজ ওয়ার বসে। যেহেতু এখানে কিং একজন, তাহলে আমাদের এখানে কি দিতে হবে? Was. There was a king who was very fond of. Of এর পরে কি বসে? মনে রাখবে অফ এর পরে সবসময় ভার্বের আইএনজি বসে। প্রিপোজিশনের পরে সবসময় ভার্বের কি বসে? আইএনজি বসে। মনে থাকবে, প্রিপোজিশনের পরে ভার্বের আইএনজি বসে। Future from the astrologer, astrologer তাহলে এখানে ভার্ব আছে স্টপ, তাহলে স্টপের ভি টু করে দিতে হবে আমাদের, যেহেতু পাস্ট টেন্স তাহলে স্টপের ভি টু কি হবে? Stopped. R his capital on his way at to home, the king called on him to. To এর পরে কি বসে? টু এর পরে ভার্বের সবসময় বেস ফর্ম যেটা থাকে সেটা বসে যায়। টু এর পরে ভার্বের বেস ফর্ম যেটা থাকে সেটা বসে যায়। About the future and the astrologer tell, তাহলে টেলের পাস্ট ফর্ম করে দাও। টেলের পাস্ট ফর্ম কি? টেলের পাস্ট ফর্ম হচ্ছে told. At this king get আছে, তাহলে গেটের পাস্ট ফর্ম করে দাও। গেটের পাস্ট ফর্ম সবসময় কি হয়? গট হয়। ফিউরিয়াস অ্যান্ড ড্যাশ কন্ডেম, তাহলে এর এরও পাস্ট ফর্ম করে দাও কন্ডেমড, ইডি যোগ করে দিলে হয়ে যাবে। এ সেইং, তাহলে এখানে দেখো সেইং যেহেতু বলছে, তাহলে এখানে কি যাচ্ছে আমাদের পাস্ট টেন্সে থেকে আমাদের দেখো এখানে একটা ন্যারেশন স্পিচ দিয়ে আছে। তোমরা জানো সাধারণত ন্যারেশন স্পিচ দেওয়া থাকলে ন্যারেশন স্পিচটা সাধারণত প্রেজেন্ট টেন্সে হয়। তো সো পাস্ট টেন্সে চলে যাচ্ছে, যেহেতু ওটা ন্যারেশনে বাক্যে বলছে তাহলে ওটা প্রেজেন্ট টেন্সে লিখতে হবে। এই জন্য এই লিভের প্রেজেন্ট ফর্ম লিভ এখানে লিখে রাখতে হবে। এই জন্য লিখতে হবে, দেখো এখানে সাবজেক্টটা প্লুরাল আছে, তাহলে লিভটাও প্লুরাল হবে। আর সাবজেক্ট যদি এখানে সিঙ্গুলার থাকতো তাহলে আমরা এখানে লিভস করতাম। Okay, to spoil the peace of the world, but another thought cross, তাহলে এখানে cross has been mind before. এই বিফোরটা মনে রাখবা সবসময়, বিফোরের আগে যদি পাস্ট ইনডিফিনাইট টেন্স হয় তাহলে বিফোরের পরে গিয়ে পাস্ট পারফেক্ট টেন্স হয়। বিফোরের আগে যদি পাস্ট ইনডিফিনাইট টেন্স হয় তাহলে পরে গিয়ে পাস্ট পারফেক্ট হয়। তাহলে আমরা যদি এখানে ক্রস করি তাহলে এটা হলো পাস্ট ইনডিফিনাইট হলো, তাহলে ওপাশে গিয়ে পাস্ট পারফেক্ট করবো। পাস্ট পারফেক্টের নিয়ম হচ্ছে হ্যাড, আর এই সেন্টের ভি থ্রি হচ্ছে সেন্ট, তাহলে had sent for excursion. How how long will you, তাহলে উইল একটা মডাল অক্সিলারি ভার্ব, আমরা জানি মডাল অক্সিলারি ভার্বের পরে সবসময় ভার্বের কি বসে? বেস ফর্ম বসে। তাহলে এখানে লিভের জায়গায় লিভ বসে যাবে। Asked the king with a ready wait the অ্যাস্ট্রোলজার সেইড, তাহলে এখানে আবার নিয়ে একটা ন্যারেশনে উক্তিতে যাচ্ছে, যেহেতু ন্যারেশন উক্তিতে আছে আমরা ভার্ব যেটা আছে সেটা কি করব, ডিক্লেয়ার, ডিক্লেয়ার জায়গায় বসায় দেবো, কারণ এখানে দেখো স্টার প্লুরাল, তাহলে ভার্বটাও কি থাকবে, প্লুরাল থাকবে। আর সিঙ্গুলার হলে আমরা এখানে কি করতাম, এটা এস যোগ করতাম। That I shall die only a week before your majesty. So goodbye. Dash here. তো মনে রাখবা দেখো ফিল ইন the গ্যাপটা যদি সেন্টেন্সের প্রথমেই থাকে, সেন্টেন্সের প্রথমেই যদি ফিল ইন the gap থাকে চোখ বুজে ভার্বের আইএনজি করে দেবা। তাহলে hearing the king turn into the like a dead man and the shouted, drive these words away, let him dash come here again. তাকে বললো যে এখানে যেন আর কখনো তোমাকে না দেখি, that means নেগেটিভই আছে। আর আমরা জানি লেটারটা যদি লেটার পরে মূল ভার্বের ভি ওয়ান কাউন্ট করে তাহলে লেটটা হয়ে যায় মডাল অক্সিলারি ভার্ব, লেটটা কি হয়ে যায় মডাল অক্সিলারি ভার্ব। তাহলে মডাল অক্সিলারি ভার্বের পরে নেগেটিভ, তাহলে একটা নট দিব, আর মডাল অক্সিলারি ভার্বের পরে কি হয় ভার্বের বেস ফর্ম যেটা থাকে সেটা বসে যায়, তাহলে কামের জায়গায় কাম এখানে বসে গেল। দেখো আমি চোদ্দটা ফিল ইন the gap একটা টেন্স সিকোয়েন্সের ফলো করে আমি কিন্তু তোমাকে প্রত্যেকটা ফিল ইন the gap কিন্তু ব্যাখ্যা করে বোঝাই দিলাম। সো প্রথমেই কাজ আছে টেন্সটাকে ফাইন্ড আউট করে নিবা, তাহলে তোমার জন্য প্যাসেজটা সেভেন্টি পার্সেন্ট ক্লিয়ার হয়ে যাবে একদম। যদি ক্লাসটা ভালো লেগে থাকে এবং রাইট ফর্ম ভার্বটা যদি বোঝানো সত্যি তোমার পছন্দ হয়ে থাকে অবশ্যই ক্লাসটা শেয়ার করে তোমার অন্য ফ্রেন্ড সার্কেলকে দেখার কিন্তু সুযোগ করে দেবা। আর এভাবে আমাদের রাইট ফর্ম ভার্বের প্র্যাকটিস সিরিজ চলবে। যদি আরও সিরিজ পেতে চাও বা প্র্যাকটিস ক্লাস পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে দেবা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট একটা ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।